আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব the power of Ayatul Kursi. আয়াতুল কুরসির গুণগান কি, আয়াতুল কুরসির মধ্যে কি এমন গুরুত্বপূর্ণ আয়াত লুকিয়ে আছে, এর ফজিলত কি। এটা পড়লে অনেক ফজিলত আমরা শুনেছি, জিনের ক্ষেত্রে, জাদুর ক্ষেত্রে, শরীর বন্ধ করার ক্ষেত্রে, সকাল সন্ধ্যার আমলের ক্ষেত্রে, এবং এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসির ক্ষেত্রে বলেন, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে যে আয়াতুল কুরসি পড়বে, মৃত্যু ছাড়া তার কোনো কিছু জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়ে থাকবে না। মানে মৃত্যুটাই তার জান্নাতে যাওয়ার জন্য বাধা, মৃত্যুর সাথে সাথে বিনা হিসাবে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। সহিহ বুখারীর হাদিস, ফাজাইলুল আমালের মধ্যে এসেছে, হাজারো কিতাবের মধ্যে এই হাদিসটা এসেছে। আয়াতুল কুরসির এত ফজিলত রয়েছে। আমরা জানি জিনের ক্ষেত্রে, বিভিন্ন রুকাইয়ার ক্ষেত্রে আয়াতুল কুরসি ছাড়া হয় না। আয়াতুল কুরসি পড়ে চোর দৌড়ানো যায়, হাজারো ফলাফল আমরা জানি। কিন্তু কি এমন ফজিলত, আরো কি ফজিলত রয়েছে, কি কি বিশেষ নিয়ম রয়েছে, সেগুলা নিয়েই হচ্ছে আজকের আমাদের ভিডিওটি। এই এপিসোড যদি ভালো করে দেখতে চান, বুঝতে চান, ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া রয়েছে। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে আমাদের নাম অথবা ছবি দিয়ে নানানভাবে নানান মানুষকে বিভ্রান্ত করছে, এই জন্য সাবধান। অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। এই একটা আয়াতুল কুরসির আমলের মাধ্যমে আপনার জীবন চেঞ্জ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ধৈর্য ধরে শুনবেন। আমি অনেকগুলো আমল বলবো, এক একটার এক একটা নিয়ম। আপনার যে নিয়মটা ইচ্ছা আপনি ওই নিয়ম পালন করতে পারেন। আমি আবারও বলছি, আমার নাম ছবি দিয়ে অনেকেই 2 নম্বরই করছে। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। অনেক মানুষ আমার ছবি, আমার নাম, অন্য নাম, আমার ছবি, আমার নামে ইমো হোয়াটসঅ্যাপ খুলে ঘুরে ফেলছে, কিন্তু আদৌ সেগুলো আমাদের নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। প্রথম ফজিলত হচ্ছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি দৈনিক 17 বার পাঠ করবে, অথবা 50 বার পাঠ করবে, অথবা 170 বার পাঠ করবে, অথবা 313 বার পাঠ করবে, এই সংখ্যাগুলোর মধ্য থেকে যে কোনো সংখ্যা সে যদি ইচ্ছা পূরণ করতে পারে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে, জান্নাতের দরজা তার জন্য খুলে যাবে। দুনিয়ার লোক যার নিয়তে করবে সে তার বাধ্য হবে, ভীতিকর অবস্থা তার থেকে দূর হবে, সকল মানুষ তাকে ভক্তি করবে, সমাজের নেতা হবে। এবং অল্প খাদ্য সামগ্রীতে 313 বার যদি এই আয়াতুল কুরসি পাঠ করার পরে ফু দেয়, আল্লাহ তাআলা ওই অল্প খাবারের মধ্যে বরকত দিবেন। অনেক সময় বাসায় মেহমান চলে আসে, খাবার কম, তো খাবারের ঢাকনা সম্পূর্ণ খুলবেন না, অল্প খুলে ওখান থেকে খাবার বের করতে থাকবেন এবং 313 বার পরে আয়াতুল কুরসি পরে একবার ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ এমন বরকত হতে থাকবে। আপনি দিতে থাকবেন, ভিতরে কতটুকু আছে দেখার দরকার নাই, আল্লাহর নাম নিয়ে দিবেন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
যে ব্যক্তি উহা 170 বার পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন, তার মতলব পূরণ হবে, দুঃখ যন্ত্রণা কমে যাবে, রুজি রোজগারে বরকত হবে। 4 নম্বর ফজিলত হচ্ছে যে কোনো দিন 17 বার অথবা 50 বার অথবা 170 বার আয়াতুল কুরসি পাঠ করলে তার মন্দ স্বভাব দূর হয়ে যাবে। যে ব্যক্তি শয়নকালে এই দোয়াটা পড়বে আল্লাহ তাআলা তার পরিবার পরিজনের কাছে তাকে নিরাপদের সাথে পৌঁছে দিবেন। এবং যে ব্যক্তি বিদেশে যাওয়ার সময় এই আয়াতুল কুরসি পড়ে ভ্রমণে বের হবে এবং ওই দেশে আয়াতুল কুরসি, ওই দেশে নামার সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই দেশের সকল মানব দানব দৃশ্য অদৃশ্য সকল মানুষের কাছে সে সম্মানিত হবে এবং সে সকল ধরনের খারাপ অকল্যাণ থেকে সে মুক্ত থাকবে, আল্লাহ তাআলা সাহায্য লাভ করবে। 7 বার আয়াতুল কুরসি যদি কেউ 7 দিকে তাকিয়ে আয়াতুল কুরসি পাঠ করে, 7 দিক বলতে আমার সামনে পিছনে ডানে বামে, 4 দিক হলো উপরে একবার নিচে একবার, 6 দিক হলো আরেকবার, শুধু আমি মধ্যে দাঁড়িয়ে আছি, মধ্যে দাঁড়িয়ে আয়াতুল কুরসি পড়ে সমগ্র শরীরের মধ্যে ফু দিয়ে দিবে। এভাবে 7 বার যদি কেউ আয়াতুল কুরসি পড়ে নিজের শরীরে ফু দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাকে দুর্দশা থেকে হেফাজত করবেন এবং কোনো ধরনের রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন। শায়েখ বুনি রহিমাহুল্লাহ তাআলা লিখিয়াছেন, যদি কেউ আসরের নামাজের পরে 50 বার আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। কোনো শত্রু যদি তার ক্ষতি করতে চায় তার শত্রু আর ক্ষতি করতে পারবে না। 8 নম্বর, কেউ যদি ফজর নামাজের পরে তার প্রাণ নাশের আশঙ্কা হয়, কেউ তাকে মেরে ফেলার হুমকি দেয়, ওই মুহূর্তে ফজরের পরে যদি 7 বার আয়াতুল কুরসি পাঠ করে 7 বার শরীরে দম দেয়, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো মৃত্যু থাকে সেখানেই সে মরবে। কিন্তু এছাড়া কোনো মানুষ শত্রুতা করে অথবা অমুক কোনো মানুষ তাকে হত্যা করবে, কোনোভাবেই এভাবে হত্যা করা সম্ভব হবে না। পীর মহিউদ্দিন আরবি বলেছেন, যে ব্যক্তি 40 দিবস রাত্রে সে আয়াতুল কুরসি পাঠ করবে, 40 দিন টানা 40 দিন প্রত্যেক দিন রাত্রে 1000 বার করে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবে, রুহানি মুয়াক্কেল তার চোখে প্রবেশ করবে, ফেরেশতারা তাকে দেখতে আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত তার নসিব হবে, তার কর্তৃক শিক্ষা ও তার মাধ্যমে অনেক মানুষ উপকৃত হবে, মানুষ তাকে সম্মান করবে, ভালোবাসবে। যদি কেউ তার বাড়ি ছেড়ে অন্য কোথাও যায়, ইমাম কুফি রহিমাহুল্লাহ তাআলা বলেন, ওই যেখানেই যে উদ্দেশ্যে যাবে ওই উদ্দেশ্যের মধ্যে আল্লাহ পাক কামিয়াবি দান করবেন। যে ব্যক্তি রাত্রে সূরা বাকারার প্রথম 3 আয়াত পাঠ করে এবং আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, আল্লাহ তাআলা তাকে সম্পদ এবং সন্তান দান করবেন। শেখ বুনি রহিমাহুল্লাহ তাআলা তিনি আরো লিখেছেন, প্রত্যেক নামাজের পরে যদি কেউ 170 বার করে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাআলা হিংসুকের হিংসা থেকে হেফাজত করবেন, শত্রুর উপর পরিচয় পরাজয় দান করবেন, তার দেনমোহর পরিশোধ করবেন, শত্রু বন্ধুতে পরিণত হবে।
এবং শাইখ মহিউদ্দিন আরবি রহিমাহুল্লাহ তাআলা তিনি লিখিয়াছেন, 170 বার কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে তার ধনভাণ্ডার লাভ হবে, তার রিজিক লাভ হবে, মানুষ তাকে সম্মান করবে, ভালোবাসবে, আদর করবে, যত্ন করবে। যে ব্যক্তি বৃষ্টির সময়, বৃষ্টি চলাকালীন সময় 50 বার পাঠ করে আল্লাহ পাক তার জ্ঞান বুদ্ধি বাড়ায় দিবেন। যে ব্যক্তি ফরজ নামাজের পরে ফজরের পরে 10 বার, মাগরিবের পরে 10 বার, 10 বার করে আয়াতুল কুরসি পাঠ করবে, মানব দানব জিন হিংস্র জন্তুর অপকার থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। কাজী ইব্রাহিম আফিন্দি রহিমাহুল্লাহ তাআলা তিনি উল্লেখ করেছেন, আরো চক্ষু শীতলকারী কিছু ফজিলত তিনি উল্লেখ করেছেন। বিন্দু পরিমাণ কোনো গুনাহ তার থাকবে না কেউ যদি নিয়মিত আয়াতুল কুরসির আমলগুলো কন্টিনিউ করে। হাকিমের নিকট গমন করলে আল্লাহ পাক, অথবা কোনো বিচার কার্যের মধ্যে যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ে গেলে আল্লাহ পাক ওই বিচারের মধ্যে আপনার পক্ষে রায় দান করবেন। এবং আয়াতুল কুরসি মঙ্গলবারে 72 বার পাঠ করলে ভীত হওয়া থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। দুপুরবেলা পাঠ করলে দুরারোগ্য কোনো ব্যাধি থেকে হেফাজত করবেন। এবং ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি কোনো নির্ধারিত সময়ে ঘুম থেকে উঠতে চায়, আয়াতুল কুরসি পড়ে যদি সে ঘুমায় এবং যেই টাইমে সে ঘুম থেকে উঠতে চায় ওই নিয়ত করে ঘুমাবে, আল্লাহ পাক ওই টাইমে তার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবেন। ওই টাইমে তার ঘুম অটোমেটিক আল্লাহ পাক ভাঙিয়ে দিবেন ওই ফেরেশতার মাধ্যমে। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আয়াতুল কুরসি পাঠ করার পরে কেউ যদি তার পারিবারিক সংকটের সময় ওই যেই ঘরের মধ্যে সংকট ওইখানে বসে 2 রাকাত নামাজ পড়ার পরে 20 বার আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার মাধ্যমে তার এই আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে তার দোয়া কবুল করে নেবেন। পীর ইবনু আরাবি রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, 313 বার আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক ধন দৌলত তার ব্যবস্থা করে দেন, ধন দৌলতের ব্যবস্থা করে দেন। ইয়েমেনের এক বুজুর্গ লিখেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিবস ইহা 1000 বার করে পাঠ করে আল্লাহ পাক তার ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দেন। এবং চীনা মাটির কোনো পাত্রের মধ্যে আয়াতুল কুরসি লিখে কোনো ফসলের মধ্যে লাগিয়ে দিলে ওখানে ভালো ফসল হয়, ভালো ফলন হয়, পোকামাকড় থেকে হেফাজত হয়। ঘর দোকানের মধ্যে বেশি রাখলে ঘরের থেকে জিন ভূত দূর হয়, মারামারি দূর হয়, ঘরের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা বাড়ে, দোকানের মধ্যে রাখলে বেশি বিক্রি হয়। বালকের পকেটের মধ্যে জাফরান কালি দ্বারা লিখে রাখলে বালককে যদি ধুয়ে খাওয়ানো যায়, বালকের মেধা শক্তি যদি কম হয় তার মেধা শক্তি বাড়ে। গর্ভবতী নারীর পেটে যদি বাচ্চা থাকে ওই মুহূর্তে সে যদি এটা ধুয়ে খায়, আল্লাহ পাক তার এই গর্ভের বাচ্চাকে নিরাপদে রাখেন, সুন্দর বানান।
বাচ্চার শ্বাস প্রণালী ভালো করে দেন, ফর্সা বানান। আমলগুলো আপনাদের সাথে শেয়ার করেছি 285, 86, 87, 84 নম্বর পৃষ্ঠা থেকে 284 নম্বর পৃষ্ঠা মাওলানা রুহুল আমিন রহিমাহুল্লাহ তাআলা এর কিতাব থেকে। আয়াতুল কুরসি ভুল করে কেউ যদি উল্টাপাল্টা পড়ে, ঠিক মতো উচ্চারণ না হয়, যেমন লাভ তেমন লস। এই জন্য আয়াতুল কুরসি আপনারা অবশ্যই ভালোভাবে শুদ্ধ বানান অনুযায়ী পাঠ করবেন। পাঠ করলে ভালো। আমি যেগুলো শেষে যেগুলো বললাম, কয়েকটা আমল বললাম, মেশক আম্বর জাফরান দিয়ে লিখে বিভিন্ন উদ্দেশ্যেও কাজ করা যায়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই যে আমি বারবার দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করে বিভিন্ন ভিডিওতেও দেওয়া আছে, তো আপনি ওনার থেকে যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়া আয়াতুল কুরসি সম্মিলিত একটি লকেট পাওয়া যায়, যেটা অনলাইনে 200, 400, 500 অ্যাভেলেবেল, কিন্তু সর্বোচ্চ ভালো মানের অরিজিনালটা কিউআর কোড স্ক্যান করে নেওয়া যাবে এবং অরিজিনাল সরাসরি মুম্বাই ইন্ডিয়া। ঠিক ডুপ্লিকেটগুলো কিন্তু ঠিক লেখা একই রকম দেখতে লেখা, কিন্তু দুদিন পরে ভেঙে যায়, পরে ভালো কাজ করে না। একটু আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। দুই কালার আছে অরিজিনালটা, কিউআর কোড, এখানেও কিউআর কোড আছে, এখানেও আছে। এবং এটার মধ্যে কি আছে এটা আমি নেওয়ার কথা কেন বলছি, বললাম এই জন্য যে এটার মধ্যে আয়াতুল কুরসি রয়েছে, যা নির্ভুলে কোনো ভুল ছাড়া লেখা, সাদা কালারটাও আছে এবং মোটা চেনওয়ালা, এই যে দাড়ির মধ্যে মুছের মধ্যে দিলেও এই দেখেন বাঁচতেছে না। ডুপ্লিকেট গুলা এগুলা পাতলা হওয়ার কারণে বেজে যায়। এটার পিছনে ইয়াতে লেখা, খোদাই করে লেখা আছে পাথরের মধ্যে। আপনাকে যদি আমি এভাবে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে সামনের ক্যামেরা দিয়েও কাজ করে, ওই যে দেখেন ভিতরে দেখা যায় কিন্তু, ওই ক্যামেরা কই, ওই যে, ওরে বাবা, দেখেন কতটুকু স্পষ্ট দেখা যায় কাবা ঘর। আচ্ছা কি কি আছে আমি বলে দিচ্ছি, সবকিছু আছে কিন্তু। এখানে কাবা ঘর রয়েছে, মক্কা শরীফ রয়েছে, মাদিনা শরীফ রয়েছে, আয়াতুল কুরসি রয়েছে, সূরা ফালাক রয়েছে, সূরা নাস, সূরা কাফিরুন, পরে হচ্ছে আমাদের যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে, আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে। ইনশাআল্লাহ দোকানের মধ্যে, বাচ্চার শরীরের মধ্যে, গর্ভবতী নারীরা যারা রাত্রেবেলা ভয় পায়, উপহার দেওয়ার জন্য হোক, নিজে কল্যাণ লাভের জন্য, বরকতের জন্য, যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য, ধন সম্পদ, আয় উন্নতি, বরকত, সফলতা, এমন নানান উদ্দেশ্যে ঘরের মধ্যে রাখেন, দোকানে রাখেন, ব্যবসায় রাখেন, প্রতিষ্ঠানে রাখেন, ইনশাআল্লাহ আল্লাহর কালাম আল্লাহ পাক বৃথা দিবেন না। কারণ এখানে লেখলে কি অনেক সময় জবর জেরে ভুল হয়, কোনো ভুল হওয়া ছাড়া অরিজিনালটা পেতে যোগাযোগ করবেন 01908183699। এটা হচ্ছে আমার সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন, সর্বোচ্চ ভালো মানের অরিজিনালটা। ঠিক এটা 200, 400, 600 দিয়ে নিবেন। এটার ঝালাইটা আমি একটু দেখাই। ওরে বাবা, এই দেখেন, আমি একটু দেখাই। এই দেখেন, অনেকগুলো আছে অনলাইন থেকে নিলে ভেঙে যায়, এই যে ঝালাইগুলা ভাঙবে না, এই যে মোটা ভাবে দেওয়া। অনেকগুলো আছে ওই যে 200-400 দিয়ে নিলে ভেঙে যায়। ঠিক অনেকগুলো আছে আবার বাংলা বাজারে ঠিক একই প্যাকেজের মধ্যে একই জিনিস, মানে এমন জিনিস বানায় ভরে দিয়েছে, কিন্তু যেটা আসছে আপনি যে উদ্দেশ্যে নিচ্ছেন, উদ্দেশ্যের মধ্যে যদি কাজ না হয় এটার মানে হয় না। অরিজিনালটা পেতে যোগাযোগ করবেন। আমি আবার বলছি 01908183699 এই নাম্বারে। সাদা কালারটাও আছে, আমি দেখালাম না। তো প্যাকেজগুলো ইনটেক, আমি ভিডিও করার জন্য দুইটা প্যাকেট খুলছি, আসলে এগুলো কিন্তু সব ইনটেক, একবারে লাগানো থাকে। যাই হোক, আমার পরিবারের মানুষ, আমার আম্মাও ব্যবহার করছে, বাবাও ব্যবহার করছে, ভাইও ব্যবহার করছে, আমার এলাকার কেউ কেউ নিয়েছেন। যাই হোক, যাদের প্রয়োজন নিবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ ভালো মানেরটা পাবেন। আর ডুপ্লিকেটগুলো আপাতত আসলে নাই, শেষ হয়ে গেছে। আপাতত আমরা ডুপ্লিকেটগুলো আনতেছি না, আগে ছিল ওইগুলো আসলে একটু দাম কম, ওইগুলো ছেড়ে দিয়েছি, সর্বোচ্চ ভালো মানেরটা ওইটাই। যাই হোক, সিরিয়াল নাম্বার আছে, সবকিছুই আর কি, পেতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অথবা আপনারা ওই যে আমলগুলো বললাম, যদি শুদ্ধভাবে পড়তে পারেন অবশ্যই ভালো। যে কোনো আমল ভুল করলে তো নিজেরই ক্ষতি, এই জন্য অবশ্যই শুদ্ধভাবে পড়লে এটা আপনার জন্য ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।